Early postpartum-এ একজন ফার্স্ট টাইম প্যারেন্ট হিসেবে আ কি কি জিনিস আমার জন্য হেল্পফুল হয়েছিল তা নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। আমার লাস্ট একটা ভিডিওতে আমি অনেকগুলো এরকম কমেন্ট পেয়েছিলাম যে আমার পোস্টপার্টাম টাইমে একা একা বাচ্চা সামলানোর ক্ষেত্রে কোন কোন জিনিস হেল্পফুল হয়েছিল বা কি কি জিনিস মাথায় রাখা জরুরি। সো ভাবলাম এটাই আমি আজকের ভিডিওতে শেয়ার করব। ফার্স্ট টাইম প্যারেন্ট হিসেবে এটা আসলেই অনেক বেশি আম, কঠিন ছিল আমি বলবো, কারণ আ সেই টাইমটাতে যে যত কিছুই বলুক নিজে এক্সপেরিয়েন্স করার আগে আসলে কোনো কিছুই আ বুঝে ওঠা যায় না। তো সব কিছুই নিজে করার মাধ্যমেই শিখতে হয়। পোস্টপার্টাম টাইমটা আসলে অনেক বেশি কঠিন, কারণ সে সময় মেন্টালি, ফিজিক্যালি অনেক চেঞ্জেস হয়ে থাকে। আর নিজের টেক কেয়ারের পাশাপাশি অন টপ অফ that একটা নিউবর্ন বেবি টেক কেয়ার করা, আর স্পেশালি ফার্স্ট টাইম প্যারেন্টসের ক্ষেত্রে এটা অনেক বেশি হেকটিক। আর যেহেতু এখানে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমাদের প্যারেন্টসরা বা কোনো ফ্যামিলির কেউই এখানে ছিল না, তো সব কিছু আসলে নিজে নিজে করার মাধ্যমেই হচ্ছে যে আমাকে বা আমাদেরকে শিখতে হয়েছে। বাট আমার কাছে যে জিনিসটা মনে হয় খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আস্কিং ফর হেল্প। আপনি যদি কোনো কিছু আম, না জানেন বা কোনো কিছুতে চিন্তিত থাকেন, অবশ্যই এটার জন্য হেল্প চাওয়া উচিত, হোক সেটা মিডওয়াইফের কাছে, নার্সের কাছে বা এনিওয়ান, যদি আপনার ফ্রেন্ডও হয়ে থাকে আপনি অবশ্যই হেল্প চাবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান, যেটা আমি করেছিলাম যে আমার কোনো সমস্যা হলে আমি মিডওয়াইফের সাথে কন্ট্যাক্ট করছিলাম, বা আমি ইভেন সেটা আমি আগে শেয়ারও করেছি একবার যে আমি হসপিটাল ইমার্জেন্সিতেও আমার যেতে হয়েছিল বেবিকে নিয়ে। সো সেটা একটা পুরো আলাদা স্টোরি। সো সেটা এখানে বলতে গেলে অনেক আ বড় হবে। তো সে এ- এ- এরকম বিভিন্ন জিনিস যে যদি কোনো কিছুতে কনফিউশন থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই সেক্ষেত্রে হেল্প চাওয়া উচিত, এটাতে লজ্জার কোনো কিছুই। দেন আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হয় যে আমি যেই কাজটা করেছিলাম যেটা একদমই ঠিক না, সেটা হচ্ছে বেশ কিছুদিন আমি বাসায় বসেছিলাম। আমার কাছে মনে হয়েছে বাসায় থাকলে মনে হয় ভালো, কিন্তু যেটা একদমই রং, একটু বডিটা সুস্থ হয়ে গেলেই বা হিল করলেই আ প্রতিদিন অ্যাটলিস্ট থার্টি মিনিটসের জন্য হলেও বাহিরে যাওয়া উচিত। কারণ তাতে যে জিনিসটা হয় মন ভালো হয়, বাহিরে গেলে ফ্রেশ লাগে বা আমরা নেচার দেখতে পারি, আলো বাতাস এগুলো খুবই ইম্পর্টেন্ট। সো এই ভুলটা আমি করেছিলাম। আমি বেশ কিছুদিন অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় দিন হবে যে আমি টোটালি বাসায় ছিলাম। এরপর যখন আ প্রায় একদিন পরপরই আমার মিডওয়াইফরা হোম ভিজিটে আসতেন, তো তারা আমাকে বলেছিলেন যে এটা মোটেও করা উচিত না, সবসময় উচিত হচ্ছে যে আ একটু বাহিরে যাওয়া। আর স্পেশালি যদি এরকম কেউ থাকে যে আপনি তার কাছে আপনার বেবিকে দিয়ে, লাইক আপনার মা হতে পারে, বোন অথবা ইনলজরা কেউ থাকলে আপনি তার কাছে বেবিকে দিয়ে আপনি যদি পারেন, আপনার উচিত অ্যাটলিস্ট তিরিশ মিনিট নিজে একা একা একটু ঘুরে আসা বা টাইম কাটানো। এটা অনেক হেল্পফুল হয়। বাট আমাদের ক্ষেত্রে সেটা পসিবল ছিল না, যেহেতু আমার বেবি হওয়ার প্রায় ফোরটিন ডেজ মানে দুই সপ্তাহ আমি আর আমার হাজব্যান্ডই শুধু ছিলাম, তখন পর্যন্ত আমার ইনলজরা কেউ আসেনি।
সো আমরা এটা করতে পারিনি এবং আমার হাসব্যান্ড আমাকে অনেকবারই বলতো যাতে আমরা বাহিরে যাই বা একটু মানে গাড়িতে করেই কোথাও ঘুরে আসি, বাট আমি করতাম না। যেটা I think করা উচিত। এটা করলে অবশ্যই অনেক ভালো ফিল। আমি এটা করা শুরু করেছিলাম যখন আমার ইনলজরা আমাদের সাথে ছিলেন কয়েক মাস। সো সে সময় আমি আরহামকে তাদের কাছে একটু কিছু সময়ের জন্য দিয়ে আমি আর আমার হাসব্যান্ড আমরা বাসার নিচে গিয়ে হাঁটাহাঁটি করে আসতাম এবং এটাতে মন অনেক ভালো হয়। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো কারণে খারাপ লাগে অবশ্যই সেটা এক্সপ্রেস করা উচিত। আ কারণ সে সময় আসলে অনেক হরমোনাল চেঞ্জেস থাকে, ফিজিক্যালিও মানুষ অনেক বেশি সিক থাকে। সবকিছু মিলে এবং সব মিলে আসলে খুবই ওভারওয়েলমিং ফিল হয়, স্পেশালি ফার্স্ট টাইম প্যারেন্টস হলে, যেহেতু সবই নতুন, কেউ কোনো কিছু আগে থেকেই জানে না বা কেউ গাইড করার মতো ছিল না। তো তখন দেখা যায় প্রচুর পরিমাণে কান্না আসে, খারাপ লাগে, সবকিছু খুবই বিরক্তিকর লাগতে থাকে। তো এগুলো আপনি আপনার পার্টনারের সাথে শেয়ার করুন বা আপনার মার সাথে শেয়ার করুন, আপনার ক্লোজ অন্য কেউ যদি থাকে লাইক ফ্রেন্ড অথবা বোন, এই জিনিসগুলো আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট। অনেস্ট হওয়া, নিজে যা ফিল করছেন সেটা বলে ফেলা, যেটা আমি আমার পার্টনারের সাথে করতাম যে আমার যদি কোনো কিছু ভালো না লাগতো আমি সরাসরি তাকে বলতাম, কারণ এটা খুবই নর্মাল সে সময়। সো লজ্জা না পেয়ে অবশ্যই এগুলো বলা উচিত। আর আরেকটা জিনিস আমি করেছিলাম আমার ডেলিভারির আগ দিয়েই, সেটা হচ্ছে যে আমি প্রচুর পরিমাণে খাবার দাবার রান্না করে অ্যাটলিস্ট দুই থেকে তিন সপ্তাহের জন্য সেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে বেবি হওয়ার পর আমাকে রান্না বান্না এগুলো নিয়ে চিন্তা করতে না। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে মনে হয় যে রান্না বান্না করে আপনি কারো হেল্প নিতে পারেন সেক্ষেত্রে, যে আপনাকে রান্না করতে হেল্প করবে বা আপনি আম, কোনো কেটারিং সার্ভিসের হেল্প নিতে পারেন, এনিথিং, যাতে পরে বেবি হওয়ার পর অ্যাটলিস্ট এই জিনিসটা নিয়ে আপনাকে চিন্তা করতে না হয় যে কি খাবো, যেহেতু এখানে শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রেই হাজব্যান্ড ওয়াইফই থাকে আর কেউ সাথে থাকে না। সো সে সময় এটা খুব ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করালে বা এমনিতেও বাচ্চা হওয়ার পরে প্রচুর পরিমাণে খিদা লাগে। সো একটু পরপর কোনো কিছু খাওয়া অনেক ইম্পর্টেন্ট বা নিজের বডিকে হাইড্রেট রাখা। সো that's why এটা হচ্ছে যে একটা আমার কাছে মনে হয় যে খুবই জরুরি জিনিস হচ্ছে যে প্যানিক না করা। I know এটা আসলে ওভাবে পসিবল না, কেউ বললো আর আমরা প্যানিক করলাম না, এরকম হয় না। কিন্তু তাও দেখা যায় যে আমি আমার ক্ষেত্রে যেটা হতো যে আমি সব কিছু নিয়ে অনেক বেশি স্ট্রেস হয়ে স্ট্রেসড আউট হয়ে যেতাম। যেমন আম, যেহেতু আমি আমার বেবিকে ব্রেস্ট ফিডিং করাতাম, তো আমি চেষ্টা করতাম এভরি টু আওয়ার্স পরপরই হচ্ছে যে ওকে আমি আ খাওয়াবো। তো দেখা যেত যে ওকে আমি রাতে যখন ঘুম পাড়ালাম, খাওয়ানোর পর আমার আমি যদি অ্যালার্ম দিয়ে রাখতাম, স্টিল আমার কাছে ঘুমের মধ্যে কয়েকবার আমি অযথাই উঠে পড়তাম যে মনে হয় দুই ঘন্টা হয়ে গিয়েছে, সো ওর কি খিদা লাগলো নাকি বা এনিথিং। সো এইরকম স্ট্রেস নিলে আসলে আ শরীর আরও খারাপ হয়, কারণ সে সময় এমনিতেও ঘুম হয় না। অ্যাটলিস্ট আম প্রথম চার সাড়ে চার মাস একদমই খুবই স্ট্রেসফুল থাকে, ঘুমানো যায় না, কোনো কিছুই ঠিক হয় না, কোনো রুটিন থাকে না। সো সেই সময় আসলে আম স্ট্রেস কম নিলেই। আরেকটা জিনিস, এটা আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলবো যে বেবি হওয়ার পর আসলে অনেক মানুষজনই থাকে, অনেক ধরনের অ্যাডভাইস দিতে আসে। তো এগুলো আসলে সবসময় এগুলো নিয়ে চিন্তা না করে বা সবসময় কম্পেয়ার না করে নিজের যেটা ভালো মনে হয় বা নিজের কাছে যেটাতে বেস্ট মনে হয় বেবির জন্য, নিজের জন্য, সেটাই করা উচিত। কারণ দিন শেষে অন্য কেউ এসে বাচ্চাটাকে পালবে না, সো সেটা আপনাকেই করতে হবে। সো যেটা আপনার কাছে মনে হয় আপনার জন্য ভালো বা আপনার বাচ্চার জন্য ভালো, আপনি সেটা করেন। কারণ বাচ্চা ভালো থাক, মা যদি ভালো থাকে অবশ্যই বাচ্চা ভালো থাকবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আর কিছু কিছু জিনিস যেটা আমার কাছে মনে হয় যে আমি করিনি কিন্তু করলে ভালো হতো, সেটা হচ্ছে যে কোনো বই পড়ার হ্যাবিট বা কোনো একটা বই পড়া সেই সময়, বা হচ্ছে কোনো সিরিজ দেখা। কারণ মেইনলি বেবি হওয়ার পর এক তিনটা কাজ করতেই আমার কাছে মনে হয় সব সময় চলে যায়। একটা হচ্ছে বেবিকে খাওয়ানো, কারণ মনে হতে পারে যে ব্রেস্ট ফিডিং খুবই ইজি, যেটা আমার প্রথমে মনে হয়েছিল, but it's not. At least first two or three months এটা খুবই একটা, কি বলবো, একটা হার্ড, খুবই হার্ড একটা কাজ। তো খুবই ডিফিকাল্ট আমার মনে হয়েছিল। সো কিছুক্ষণ লেগে যায় বেবিকে খাওয়াতে খাওয়াতে, তারপর কিছুক্ষণ লেগে যায় বার্প করাতে করাতে, কারণ বার্প করানো খুবই ইম্পর্ট্যান্ট। আর তারপর হচ্ছে বেবিকে ঘুম পাড়াতে। সো এগুলো করতে করতেই এত সময় যায়। এরপর বেবি ঘুমানোর পর দেখা যায় যে শরীর খুব টায়ার্ড লাগে, সেখানে আমরা শুয়ে বসে থাকি এবং অযথা অনেক চিন্তাভাবনা আসে, মন খারাপ হয়। তো সে সময় আমরা যদি কোনো একটা পছন্দের বই থাকে সেই বই পড়ি বা কোনো একটা শো দেখি বা কোনো একটা সিরিজ দেখি, আমার কাছে মনে হয় এটা বেশ হেল্পফুল হবে। আমার কাছে যা যা মনে হয়েছে ইম্পর্ট্যান্ট আমি তাই শেয়ার করেছি, এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্স বা কোনো ইনফরমেশন থাকলে সেগুলো শেয়ার করার। সো আপাতত ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে।